শুরুতে এই বড় সাইজের রুই মাছকে আমরা ড্রেসিং রুমে নিয়ে যাই। তারপরে মাছের আঁশ ভালোভাবে ছাড়িয়ে নেই। এমন বড় সাইজের রুই মাছের আঁশ ছাড়ানো বেশ কঠিন ও কষ্টসাধ্য। আমরা এপিট ওপিট উল্টিয়ে ভালোভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিলাম। এখন মাছ কাটিং এর জন্য রেডি। এখন রুই মাছের দুই সাইডের কাটা ও পাখনাগুলা কেটে নিলাম। এখন লেজের সাইড থেকে কয়েকটা পিস বের করে নিচ্ছি। তারপর রুই মাছের মাথা কেটে নিলাম। এখন গাদা পেটি আলাদা করে নিতে হবে, মানে মাছের পিঠ ও পেটের পিস আলাদা করে নিতে হবে। যেহেতু কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল ফ্যামিলি কাটিং হবে। দেখুন এই বড় সাইজের রুই মাছে কত সুন্দর তেল জমেছে। আমরা মাছের তেল কাস্টমারকে দিয়ে দেই। এখন মাছের পেটি পিস করে নিচ্ছি। তারপর মাছের গাদা পিস করে নিচ্ছি। এমন বড় সাইজের রুই মাছ বাসায় কাটিং করা অনেক কঠিন। আপনি চাইলে এভাবে বড় মাছ কাটিং করে নিতে পারেন। আমাদের প্রফেশনাল কাটিং টিম আছে যারা আপনার পছন্দ মতো কাটিং করে দিতে পারবে। তো এই শীতে যদি এমন বড় বড় সাইজের মাছের স্বাদ নিতে চান তাহলে অর্ডার করুন রিভার ফিশে।